শীতকালে টনসিল একটি জটিল সমস্যা, অনেকেই এই সমস্যায় ভুগে থাকেন। তবে তিন থেকে চোদ্দ বছর বয়সী শিশুরা সাধারণত এই সমস্যাটায় বেশি ভোগেন। বড়দের যে একেবারেই হয় না এমনটা কিন্তু না। টনসিল এক ধরনের লসিকা গ্রন্থি বা লিম্ফয়েড টিস্যু, যেটাতে ইনফেকশন হলে আমরা টনসিলাইটিস বলে থাকি। মানবদেহে গলার ভেতরে একজোড়া প্যালোটিন টনসিল থাকে। টনসিলের প্রদাহ বলতে আমরা এই ইনফেকশনকেই বুঝি। টনসিল কি, টনসিলাইটিস হলে আমরা কি কি করতে পারি এবং কখন আমাদের টনসিলের অপারেশন করা লাগবে, এই সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। Hi, I'm Doctor Ashik from B D Health Hub. Let's jump to the video. টনসিলে ইনফেকশনের জন্য ভাইরাস, ব্যাকটেরিয়া উভয়ই দায়ী। তবে ব্যাকটেরিয়ার মধ্যে বিটা হেমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস দিয়ে সাধারণত টনসিলটা বেশি হয়ে থাকে। এর অন্যান্য কারণগুলোর মধ্যে বারবার সর্দি লাগা, অপুষ্টিহীনতা, পরিবেশ দূষণ, দেহে অপর্যাপ্ত রোগ প্রতিরোধ ক্ষমতা, ঠান্ডা জিনিসে আসক্তি ইত্যাদি। টনসিলে গলা ব্যথা এবং খাবার গিলতে অসুবিধা, সাথে সাথে অতিরিক্ত ক্লান্তিবোধ লাগতে পারে। এক্ষেত্রে গলা ব্যথার সাথে জ্বর একশো দুই থেকে একশো চার ডিগ্রি পর্যন্ত হতে পারে, খাবার খেতে অসুবিধা এবং অরুচির সমস্যাটা প্রধান। গলার সাথে কানের খুব সম্পর্ক রয়েছে, তাহলে টনসিল হলে গলা ব্যথার সাথে সাথে কান ব্যথাও হতে পারে এবং সাথে সাথে শরীর ব্যথাও থাকতে পারে। টনসিলের কারণে মুখ দিয়ে লালা আসতে পারে, কারো কারো তো টনসিলের জন্য মুখ খুলতেই অসুবিধা হতে পারে। এরকম সমস্যাকে তীব্র সংক্রমণ বা অ্যাকুট টনসিলাইটিস বলা হয়ে থাকে। চিকিৎসকের দেওয়া উপদেশ মেনে চললে এবং সঠিক সময়ে চিকিৎসা করলে অ্যাকুট টনসিলাইটিস থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। সাধারণত antibiotic, mouthwash, antihistamine, analgesic ও প্রচুর পরিমাণে পানি ইত্যাদি দিয়ে টনসিলের চিকিৎসা করা হয়। কেউ যদি চিকিৎসকের পরামর্শ মেনে না চলে এবং সঠিক সময়ে ওষুধ গ্রহণ না করে, তাহলে এই সমস্যাটা বারবার ফিরে আসে এবং দীর্ঘদিন পর্যন্ত থাকে, যেটাকে ক্রনিক টনসিলাইটিস বলা হয়ে থাকে। তবে যাদের দীর্ঘমেয়াদী টনসিলাইটিস বা ক্রনিক টনসিলাইটিস ডেভেলপ করে ফেলে, তাদের কিন্তু অপারেশন ছাড়া এই রোগটা আর ভালো করা সম্ভব হয়ে ওঠে না। যাদের দীর্ঘমেয়াদী টনসিলাইটিস আছে তারা যদি অপারেশন না করেন তাহলে কি কি সমস্যা হতে পারে আমরা সেগুলো একটু জেনে নিই। টনসিলের ইনফেকশন চারপাশে ছড়িয়ে টনসিলে পুঁজ জমে ফোড়া হতে পারে। টনসিল বড় হয়ে শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধার সৃষ্টি করতে পারে এবং খাবার গিলতে কষ্ট হতে পারে। ঘন ঘন ঠান্ডা লাগা থেকে কানে ইনফেকশন হতে পারে। রক্তের মাধ্যমে টনসিলের জীবাণু কিডনিতে ছড়িয়ে পড়তে পারে। বড়দের ক্ষেত্রে দীর্ঘদিন টনসিল থাকলে সেটা কিন্তু ক্যান্সারে পরবর্তীতে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা থাকে।
তাই এই ধরনের সমস্যা একেবারে অবহেলা করা উচিত নয়। এই ধরনের সমস্যার সম্মুখীন হলে অবশ্যই এটা অপারেশনের মাধ্যমে ভালো করা সম্ভব। আরেকটা ইনফরমেশন দিতে চাই আপনাদেরকে, কখন টনসিলের অপারেশন করা যাবে না বা কাদের করা যাবে না, এই বিষয়টা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। টনসিলে তীব্র ইনফেকশন থাকলে অথবা জ্বর, ব্যথা বা ঘা থাকলে সেক্ষেত্রে কিন্তু অপারেশন করা যাবে না, সেটা কন্ট্রোল করে তারপর অপারেশন করতে হবে, নাহলে ইনফেকশন কমার বদলে আরো ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তিন বছরের কম বয়সী শিশুদের অবশ্যই টনসিলের অপারেশন করা যাবে না। এছাড়া কারো রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকলে টনসিলের অপারেশন করা যাবে না। হিমোফিলিয়া বা রক্তের কোনো অসুখ থাকলে তাদের টনসিলের অপারেশন করা যাবে না এবং নারীদের মাসিক চলাকালীন সময়ে টনসিলের অপারেশন করা যাবে না। আসার কথা এটাই যে তীব্র টনসিলের ইনফেকশন হলে যদি সময় মতো চিকিৎসা করান এবং কিছু নিয়মকানুন মেনে চলেন, যেমন ঠান্ডা পরিহার করেন, তারপর কুসুম গরম পানিতে লবণ গার্গেল করার অভ্যাস করেন, পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খান, আদা এবং লেবু রং চা পান করার অভ্যাস গড়ে ফেলেন, তাহলে অপারেশনের টেবিলটাকে অনেকাংশেই এড়িয়ে চলা সম্ভব। টনসিল বিষয়ে যদি আর কারো কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।